বিয়ে করতে চাই না, তার কোনো বেশি চেহারাটাও আমি চাই না, তার শুধু একটা ভালো মন চাই। সে যেন জাইনে শুনে বিয়ে করলে আমার মন আর আঘাত না দিতে পারে, সে যেন আমার অল্প খাওয়া দাওয়ায় খুশি রাখতে পারে, সেটাই চাই। সেটা যদি জানি শুনে কেউ করতে চায় তাহলে আমি রাজি। সে যেভাবে বলবে সেভাবে আমি বিয়ে করলে সেভাবেই থাকতে চাই। যেখানে রাখতে চাবে সেখানে নতুন জীবন শুরু করতে পারবা। তাই নিজের কথাও ভাবি, মায়ের কথাও ভাবি যে মায়েরাও তো এত 5 বছর বয়স করছে, তার লেখাপড়া করার শক্তিটাও আমার না।
হুম।
আল্লাহ আমার বাবাটারে লয়ে গেছে, স্ট্রোক করে মারা গেছে। মাটা তাই বাবার অসুস্থ হয়ে বাবার দিকে তাকে বা মাও অসুস্থ, আমাদের দিক খেয়াল রাখবে কে? তাই নিজের জীবন যদি সাজাইতে পারি, সে যদি আমার ভালোবাসে, আমার মায়ের দিকে অবশ্যই একটু খেয়াল রাখবে। সে তো চাইলে না যে কোনো সম্পত্তির ভাগি চাবে বা কোনো কিছু চাবে, মা কিছু করলে আমার কিছু করতে চাবে তা না। আমার মায়েও রাজি আছে, মা তুমি যদি বিয়ে করো তাহলে আমি বাবা বলেই ডাকবো। সে যদি আমরা দায়িত্ব নিতে পারে তাহলে আমি বাবার মতো স্নেহ করবো। আমার মায়েরা তেমন তো কিছু দিতে হবে না, শুধু একটু মাদ্রাসা হালকা পাতলা স্কুলে লেখাপড়া করার খরচ দিতে পারে, খেয়াল রাখতে পারে, তাহলে উনি আমার যেভাবে বলবে আমি ওইভাবেই থাকবো। তারা অনেক ভালোবাসবো মনের থেকে। সে যদি কোনো কষ্ট পেয়ে এসে থাকে, সেও যদি আমার মতন কোনো দুঃখী ছেলে থাকে, সেরকম ছেলে কোনো চাই,
ভালো আছেন?
বেশি তো ভালো নাই।
তো কীরকম ভালো না ভাই, কীরকম ভালো আছেন সে কথা আমাদের দর্শক ভাইদের একটু শেয়ার করেন।
সেটা বলার জন্যই দর্শকের ভিতরে আইছি, কখনো আসি নাই, এই জীবনের প্রথম।
হ্যাঁ একটু বলেন। তাই তো আপনার প্রতি আপনার কি অনুভূতি কি বা কি বলার ইচ্ছা আছে সে কথা আমাদের দর্শক ভাইদেরকে শেয়ার করেন।
হ্যাঁ, সেটার জন্যই তো আইছি, বলবো শুনেন।
তো আপনার নামটা বলেন একটু, নামটা তো জিজ্ঞেস করা নেই।
আমার নামটা হয়েছে বর্ষা।
হ্যাঁ, বর্ষা আপা।
হ্যাঁ, আমি একটা বিয়ে করছিলাম, আমার একটা বাচ্চা আছে, আমার মেয়েটার বয়স হয়েছে 5 বছর।
আচ্ছা, হ্যাঁ, বাহ ভালো। তারপর 5 বছর, হ্যাঁ,
স্বামী নেশাপানি করে, নোংরা চরিত্র, আর একটা বিয়ে করছে, আমাদের দিকে খেয়াল রাখতে পারে না। আর খেয়াল রাখলেও খুব বাড়িতে আইলেও খুব জ্বালা যন্ত্রণা করে, মারধর করে, কোনোরকম ডাইল ভাত খেয়েও রাখতে পারে না।
মারধর করে।
বিয়ে করছে তারপরেও মাইনে নিয়েছিলাম, তারপরেও খুব কষ্ট, জ্বালা যন্ত্রণা। তাই আমার বাচ্চাও তার সাথে থাকতে চায় না, আমার বাচ্চাও তার সাথে থাকতে চায় না, আমিও তার সাথে থাকতে চাই না।
হুম
কারণ সে যদি সংসারের মর্ম না বোঝে তাহলে তো সারা জীবন আর পাড়ি দেওয়া যায় না, তো একা জীবনই ভালো। এই 5 বছর মায়ের লিয়ে এইভাবেই কাটাইছি। মায়ে জানার পরে বলছে ওইরকম বাবা চাই না। তো এখন আমার নিজের বাবাও নাই, বাবাটা মারা গেছে স্ট্রোক করে। আমার আম্মা আছে, খুব টেনশন করে।
হুম
আমি একটাই বোন, ভাই বোন কেউ নাই, একাই আমি। এর ভিতরে মা অসুস্থ, মা বলছে তোমার একটা বাচ্চা আছে, সে যদি ছেলে হয়তো তুমি তোমার জীবনের ভবিষ্যৎ ছিল তোমার মায়ে, সে তো মাদ্রাসায় কোনো রকম লেখাপড়া করে, সে তো আর 10 বছর পর বিয়ে হয়ে চলে যায়, তোমার জীবনের কি হবে? তাই মায়ের দিকে তাকিয়ে এই ক্যামেরার সামনে আইছি জীবনের প্রথম।
এটা জানার পরে যদি কেউ ভালোবাসতে চায়, আমার মতন কেউ যদি দুঃখ কোনো ভালোবাসার মানুষ আমি পাই, তারা আমি বিয়ে করতে চাই। কিন্তু আমি গাড়ি বাড়ি বড় লোক সেরকম ছেলে চাই না। আমার মতন সে শুধু বউর দিকে খেয়াল রাখতে পারে আর মনের থেকে ভালোবাসা স্ত্রীর ওপরে দিতে পারে, সেরকম একটা স্বামী চাই।
তো আপনি বলছিলেন যে আপনার স্বামী নোংরা চরিত্র, কী ধরনের চরিত্র ছিল আপনার স্বামী?
মনে করেন শুধু মায়েদের ওপরে সুন্দর সুন্দর মায়েরা দেখলে বিয়ে করতে চায়।
হুম। তো আপনি কি সুন্দর না?
তারপরে সুন্দর হলে কি হবে, ওর ভিতরে আরো দু একটা নেশা জাতীয় জিনিস ওনা ব্যবহার করে, সে জুয়ো খেলে, ট্যাবলেট খায়, রাইতে বাড়িতে ফেরে না।
আপনি খুব সুন্দর দেখা যায় মাশাআল্লাহ। হুম
তাই আমার বাচ্চারা যখন 3 মাসের কোলে তখনই তার সাথে ছাড়াছুট্ট হয়ে গেছে। এখন আমার মায়ের বয়স 5 বছর চলে।
হুম
তো এখন যদি কেউ ভালোবাসে, যাই না শুনে যে একটা বাচ্চার মা আমি, সে যদি আমার বাচ্চার দিকে একটু খেয়াল রাখতে পারে, ভালোবাসে। এমনও তো কোনো ছেলে থাকতে পারে তার বউ চলে গেছে বা মারা গেছে কিংবা ছাইরে গেছে, তার সাথে বনতে নেই আমার মতো সেরকম একটা ছেলে যদি আমার চেয়ে বেশি বয়স্ক হয়, সে যদি আমার পছন্দ করে জানার পরে, আমি মিথ্যে কথা বলতে পারতাম, আমি অবিবাহিত, কিছু টাকা পয়সা খাতে পারতাম, আমি সেটা চাই না। আমরা যদি খুব ভালোবাসে বিয়ে করার জন্য হেল্প করে, তাহলে আমি সেই হেল্পটাই চাই, আমি তার কাছে বিয়ে করতে চাই,
হুম।
এটাই। আর যদি কেউ খারাপ নিয়ত নিয়ে ঠাট্টা মস্কারি করেন, সেটা করতে পারবেন, কিন্তু মনে কষ্ট দিয়ে কোনো লাভ হবে না। সত্যি সত্যি আমি একটা দুঃখী মানুষ। ছোটবেলায় বিয়ে হইতেছে সেটাই মানে নিয়েছিলাম।
তো আপা আপনি বলছিলেন যে আপনার স্বামী আপনাকে ফেলায় চলে গেছে, বিয়ে করে চলে গেছে বা একটা বিয়ে করেছে। আপনি বললেন যে না, সে যে আমাকে রাখতো তা আমি দেশে থাকবো, কিন্তু তার চরিত্র ভালো না, সে মেয়ে মানুষ দেখলেই তার চেঞ্জ হয়ে যায়, জুয়া ঠুয়া খায়, তাস খেলে, তিন চারটা বিয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো, সে তো 3টা বিয়ে করছে, স্বামী 3টা বিয়ে করছে, তারপরেও মানে লিছি যে আমি বড় বউ যখন যা, স্বামী আমার দিকেও কিছুটা খেয়াল রাখুক।
বুঝছেন?
এখন দেখি শুধু খেয়াল রাখতে পারে ঠিকই, কীরকম খেয়াল রাখতে পারে মনে করেন এমনিই শুধু বাড়িতে আসবে যাবে, কোনো খাবার দিতে পারবে না, বাচ্চার দিক খেয়াল রাখতে পারবে না, পরনের জামা কাপড় দিতে পারবে না, তেল সাবান দিতে পারবে না, তাহলে তার সাথে তো থাকার আমার চলে না। আমার মা বৃদ্ধ মানুষ, সেই আমার কামাই করে খাইতে পিটে আমাদের ব্যবসা করে সেই খাওয়ায় সেই চালায়, ওইটুক নিয়েই কোনোরকম চলি জীবন নিয়ে। এখন মাও অসুস্থ হয়ে পড়ছে, বাবাটা মারা গেছে কিছুদিন, বেশি দিন হয় নাই। এখন খুব কষ্ট দিন কাটাই। এখন তাই 1 মাস ধরে কিছুটা টেলারে কাম শিখছি, অনেকটাই পারি। এখন একটা মেশিন কিনতে চাই, মায় দিতে পারে না, একটা দামি মোবাইল কিনতে চাইলেও পারে না, বাবা নাই, নিজের ভাই নাই, একটা বড় বোন নাই, আমি একাই, খুব কষ্টর জীবন। মনের কোনো দুঃখের কাহিনী ভাই বোনরাও বলতে পারি না, আর নিজের বাবাও নাই যে একটা জিনিস চাইলে সে ভালোবাসে আমার একটা আইনে ব্যবহার করাবে, আর আমার বাচ্চারা তো আরোই পারি না দিতে। এটাই, এটা জানার পরে যদি কেউ ভালোবাসে, ভালো মনের কোনো মানুষ, মায়া দেওয়া লাগে, তারও তো সংসারেতে কোনো সমস্যা থাকতে পারে, সেরকম ধরনের একটা ছেলে পাইলেও আমি খুশি।
ও, আপনি কোন কোন ধরনের ছেলে আপনি পছন্দ করতেছেন বা কোন ধরনের ছেলে হলে আপনার ভালো লাগবে?
আমি পছন্দ করি যে তার ফ্যামিলি যাতে মাইনে নিতে পারে, ফ্যামিলিতে মাইনে নাও নিলে সে যেন আমার খাইলে দূরে রাখলেও রাখতে পারে। তার কোনো বয়স দেখেও বিয়ে করতে চাই না, তার কোনো বেশি চেহারাটাও আমি চাই না, তার শুধু একটা ভালো মন চাই। সে যেন জাইনে শুনে বিয়ে করলে আমার মন আর আঘাত না দিতে পারে, সে যেন আমার অল্প খাওয়া দাওয়ায় খুশি রাখতে পারে, সেটাই চাই। সেটা যদি জাইনে শুনে কেউ করতে চায় তাহলে আমি রাজি। সে যেভাবে বলবে সেভাবে আমি বিয়ে করলে সেভাবেই থাকতে চাই, যেখানে রাখতে চাবে সেখানেই থাকতে পারবো।
হুম।
সে যদি নিয়ে যাইতে চায় বাড়ি ঘরে, তার দেশের বাড়িতে, তাও আমি যাইতে চাই,
আচ্ছা,
এটাই।
তো বৃষ্টি আপা, আপনি বলছিলেন যে আপনি আপনার মনে মানুষ চান, সে বয়স হোক বা কম বয়স হোক সেটা বিষয় না, সে যদি আমাকে দুই বেলা খাইতে হয় তাতে আমি খুশি। তো আপনার স্বামী আমার তো
হ্যাঁ, তারপরে আমার বান্ধবীরা বলে তোমার একটা বাচ্চা হলে কি হবে, তুমি আমরা এত কিছু করি তুমি করো না কেন? তো তুমি যে এত ভালোভাবে থাকো, তোমার স্বামী তো তোমার ভালোবাসে না, তোমার দিকে তাকায় না, তোমার খেয়ালটাও রাখতে পারে না, তো তুমি এভাবে থেকে লাভ কি? তোমার যদি স্বামী খাওয়া পড়া দিত তুমি বাড়িতে থাকতা। এখন ক্যামেরার সামনে আমি খুব কষ্ট হয়ে পড়ে আসা হয়েছে।
আপনার স্বামী আপনার স্বামী কি না আপনার বান্ধবীরা কি কাজ করে বা কি করতে চায় বা আপনি কি করতে চায়?
আমার বান্ধবীরা মনে করেন আমাদের জাতীয় ব্যবসা করতো, তারা ভালো ভালো ছেলে পেয়ে বিয়ে করছে, তাই দেখে আমারও মনে হইলো, আমারও বলে তুমি তো একেবারে অসুন্দরও না বা বয়স বেশিও হয় নাই, তুমি দেখতে শুনতে খুব সুন্দরই আছো, তুমি এখনো যদি বিয়ে করো নতুন জীবন শুরু করতে পারবা। তাই নিজের কথাও ভাবি, মায়ের কথাও ভাবি যে মায়েরাও তো এত 5 বছর বয়স করেছে, তার লেখাপড়া করার শক্তিটাও আমার না, আল্লাহ আমার বাবাটারে লয়ে গেছে, স্ট্রোক করে মারা গেছে।
হুম।
মাটা তাই বাবার অসুস্থ হয়ে বাবার দিকে তাকে বা মাও অসুস্থ, আমাদের দিক খেয়াল রাখবে কে? তাই নিজের জীবন যদি সাজাইতে পারি, সে যদি আমার ভালোবাসে আমার মায়ের দিকে অবশ্যই একটু খেয়াল রাখবে। সে তো ছেলে না যে কোনো সম্পত্তির ভাগি চাবে বা কোনো কিছু চাবে, মা কিছু করলে আমার কিছু করতে চাবে তা না। আমার মায়েও রাজি আছে, মা তুমি যদি বিয়ে করো তারা আমি বাবা বলেই ডাকবো, সে যদি আমরা দায়িত্ব নিতে পারে তাহলে আমি বাবার মতো স্নেহ করবো। আমার মায়েদের তেমন তো কিছু দিতে হবে না, শুধু একটু মাদ্রাসা হালকা পাতলা স্কুলে লেখাপড়া করার খরচ দিতে পারে, খেয়াল রাখতে পারে, তাহলে উনি আমার যেভাবে বলবে আমি ওইভাবেই থাকবো। তারা অনেক ভালোবাসবো মনের থেকে। সে যদি কোনো কষ্ট পেয়ে এসে থাকে, সেও যদি আমার মতন কোনো দুঃখী ছেলে থাকে, সেরকম ছেলে কোনো চাই।
তো তো আপু আপনি বলছিলেন যে আপনার বিয়ে হয়েছে, আপনার স্বামী আপনার ফেলে চলে গেছে, ঠিক আছে, কিন্তু এখন আপনি কোন ধরনের ছেলে হলে আপনার ভালো লাগবে সেটা আপনি বললেন যে বয়স যাই হোক কম হোক বেশি হোক সেটা সমস্যা না, আমি বিয়ে করতে চাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন যদি আপনি যেখানে বিয়ে বসবেন বা সেখানে যদি আপনার যে স্বামী আছে বা আরও তার ফ্যামিলি আছে, তালাক দিছে?
আমার স্বামী তো আমার তালাক দিতেছে। হ্যাঁ, আজকে 4 বছর।
ও 4 বছর। যদি আপনি যে যেখানে বিয়ে বইতে বসতে চান সে তাদের ফ্যামিলি থাকবে বা ওই ফ্যামিলির সাথে কি আপনি অ্যাডজাস্ট করে চলতে পারবেন?
সেটা তো যে করবে সে যেভাবে সাজাবে সেইভাবে আমার যাইতে হবে, উনি তো সেটা বলবে।
যদি আপনি যদি কথা না শুনেন বা দুই দিন বছর চলে আসেন, অনেকেই না আমাদের গৃহস্থের মধ্যে অনেক ভাইরা বলে যে ভাই দেখেন ওরা তো একবার থাকার মানুষ না, ওরা এই এখানে আছে এ চলে যাবে।
না না না, আমি তো কথা অবশ্যই শুনবো। সে তো না, তারা তো জোয়ান মাইয়েরা মনে করেন, তারা এমনও কিছু মাইয়া আছে তারা শুধু এমনি এমনি কথা বলে, প্রেম ভালোবাসা করে, তারপর যার পছন্দ করে তারে বিয়ে করে। আর আমি তো তার মধ্যে না, আমি এরকমই একটা মাইয়ে, খুব কষ্টর মাইয়ে। আমি তো বলেই দিছি আমি বিয়ে করছি, আমার সন্তান আছে, স্বামীতে জিগায় না, ভালোবাসে না, রাখে না। এখন স্বামীর সাথে তালাক হয়ে গেছে, স্বামী 4 বছর ছাড়ছে, কোনো আমাদের দিক কোনো খেয়ালটাই রাখে না। আর বাচ্চাটা তো আমিই পাইছি, গর্ভের থেকে হওয়ার পরে টাকা পয়সার জন্য নিতে পারি নাই।
খেয়াল রাখে না,
আর এখন বাচ্চারা যদি উনি চাইতে আসে, আমাদের মনে করেন 5 জনের ভিতরে বিচার করে সে আর পাই নাই। মনে করেন অনেক টাকা পয়সা বাবার চলে গেছে, সিজারে আমার বাচ্চাটা হয়েছে।
মানে আপনার বাচ্চাকে নিচ্ছে আসছিল সে আমার স্বামী
হ্যাঁ, বাচ্চারা চাইছিল কিন্তু উনি আর পাই নাই।
ওই
বাচ্চারা সিজারে হইতে প্রায় 50-60 হাজার টাকা আমার বাবার খরচ হয়েছে।
খরচ গেছে।
তাই টাকার জন্য উনি বিক্রি করে দিয়েছে আমার বাবার কাছে।
ও এই খরচটা কে দিছে? এই খরচটা কে দিছিল?
খরচটা বাবাই দিছিল, মায়ে দিছিল, 4-5 থেকে ধার ধুর করে দিছিল।
ও
বাড়ি ঘরের থেকে অনেক কষ্ট হয়ে পড়ে মনে করেন আল্লাহ আমরা রেখে গেছে সিজারে বাচ্চাটা হওয়ার পরে। তাই এখন আমাদের ভিতরে বলছে বাচ্চারা নিলে তোমার 50-60 হাজার টাকা দিতে হবে। তাই মাইয়ে তো মনে করছে বিয়ে হয়ে চলে যাবে, মাইটা নেই নাই। তো মাইটা আল্লাহ দিলে অনেক সুন্দর, এখন দেখে মনে করে যে নিলে ভালো হইতো, কিন্তু এখন আর ওনারা দেওয়া যাবে না। এখন
না, এখন বাচ্চা দেন যেহেতু বড় হয়ে গেছে আপনি।
যখন কষ্ট করে মানুষ করে ফেলাইছে নিজে, ওনার দিক তাকে আমি তো আর বিয়ে করি নাই। এখন মায়ের কথায় নিজেও এখন দাঁড়াইছে না।
তো আপনি কি আপনি কার সাথে প্রেম করছিলেন বা ভালোবাসা করছিলেন?
আমি জীবনে কাউকে প্রেমও করি নাই, কাউকে ভালোবাসি নাই। মনে করেন আমার বিয়ে দিছিল, সেখান থেকে ছোটবেলায় দেখতে শুনতে ভালো লাগছে, তারা পছন্দ করে বাবা মার কাছে বিয়ে করার কথা বলতো। তখন আমার বয়স 12 বছর চলে। যখন 13 বছর বয়স হয়েছিল তখন আমার স্বামীর বাড়িতে বাবা মা দিয়ে দিছিল। কিন্তু শ্বশুর শাশুড়ি ভালোই বাড়ছিল, এখনো বাসে নিতে চায়, স্বামী ভালো না। স্বামী যদি কথা শোনে নাই শোনে, তা শ্বশুর শাশুড়ি তো বুড়ো মানুষ, তাদের সাথে কতদিন থাকা যাবে? তাই সেখান থেকে 4 বছর সারা ছোট্ট কথাবার্তা নাই কোনো, তাদের সাথে কোনো সম্পর্কই নাই। এখন তার সাথে আমি থাকতে চাই না, সেও আমার সাথে থাকতে চায় না, ওনার পছন্দ না, উনি যেভাবে চলে সেভাবে আমি থাকতে পারি না।
তো আপনার সাথে যে যোগাযোগ করবো যে করার মাধ্যমে আছে সেই নাম্বারটা কি আপনার আছে?
হ্যাঁ, সেই নাম্বারটা দিয়ে দেন।
তো নাম্বারটা আমি বলে দিচ্ছি দর্শক, আপনার নাম্বারটা এই নাম্বার দিয়ে আপনার সহযোগিতা সাহায্য করবেন বা আমার সাথে কথা বলবেন, ভালো মতো দিয়ে একটা কথা বলবেন, অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন।
হ্যাঁ, বলে দেন কষ্ট করে। হুম,
আমি নাম্বারটা বলে দিচ্ছি দর্শক শোনেন, 01739 65548।
হুম
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01739565548। দর্শক, এই নাম্বার দিয়ে বৃষ্টির সাথে কথা বলবেন, যত পারেন সাহায্য সহযোগিতা করবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অফার দিবেন, যদি আপনি বিয়ে হচ্ছেন সেটাও আপনি বলতে পারেন ওনাকে, সেটা আপনার কথার মাধ্যমে, কথা ভালো মধ্যে একটা কথা বলে আপনারা ওনাকে রাজি করেন, বা উনিও আপনাদেরকে রাজি করাবে যে যেমন পারে, বা কথা বলে ভালো দুটো কথা বলে।
হুম হ্যাঁ হ্যাঁ,
তো আপা, আমরা সে বিদায় নেই, আপনি বিদায় নেন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
আপা, আসসালামু আলাইকুম।